টাকা ও জিরা মশলা আরো পাচ্ছেন মটন ভাজা ও বুট ভাজা। মোটর সাইকেলের টায়ার, নসিমনের টায়ার, ট্রলির টায়ার, ট্রাকের টায়ার এ দিয়ে পাচ্ছেন নগদ টাকা ও জিরা মশলা। হ্যাঁ ভাই বোন বন্ধুরা, তাই দেরি না করে এখনই আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন। আমরা অল্প সময়ের জন্য দাঁড়িয়েছি আপনাদের মাঝে।
খুব সুন্দর একটা মসজিদ।
ছোট্ট সোনামণিরা, তোমাদের জন্য রয়েছে গরম গরম মটর ভাজা ও বুট ভাজা।
এটা হলো পানিসারা ইউনিয়নের কাউরিয়া গ্রামের দারোগা বাড়ি সামনেই মসজিদটা অবস্থিত। হুম Wazed Ali Shamsunnahar health care centre পাশে মসজিদ। খুবই সুন্দর মনোরম পরিবেশ, খুবই সুন্দর একটা পরিবেশ। মসজিদের আশপাশে আঙিনা, অনেক রকমের পাতাবাহারি ফুলের গাছ লাগানো আছে। খুব সুন্দর একটা। এটা হলো মেন গেট, সামনে হলো Jhikargachha to Bakra road, Jhikargachha to Bakra road, Kauria গ্রাম। মাশাআল্লাহ, খুবই সুন্দর পুরো দৃশ্য। প্রিয় বন্ধুরা, আমার পেজটা সকলেই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশি।